2 দিন আগে মাইলস্টোন স্কুলে একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু তারা স্কুলে ক্লাসরত অবস্থায় তারা ওখানে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে।
আজ আমরা সবাই আপোসের যুব সংগঠনের অফিস থেকে গাছ নিয়ে পল্লীমঙ্গল স্কুলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। স্কুলে গিয়ে আমরা একত্রে গাছ লাগানোর কাজ সম্পূর্ণ করি। প্রতিটি গাছ যেন হারিয়ে যাওয়া প্রাণের স্মৃতির এক সবুজ প্রদীপ। গাছ লাগানোর পর আয়োজন শুরু হয় শ্রদ্ধা ও স্মৃতিতে পূর্ণ এক অনুষ্ঠান দিয়ে। প্রথমে বক্তব্য রাখেন সংগঠনের মাননীয় উপদেষ্টা শাহ মোহাম্মদ জিয়াউর রহমান। তিনি কি বলেন আমরা সকলে একটু শোনবার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপোস যুব সংগঠন খুলনার পক্ষ থেকে আমরা এখন এসেছি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ে। আমাদের উদ্দেশ্য যে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করার জন্য আমরা বৃক্ষরোপণ করছি। এইসব ছোট ছোট ছেলেমেয়েরা যখন এরা বড় হবে তখন এরা যেন সুন্দর পরিবেশে বেড়ে ওঠে এবং সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। তো এর মাঝখানে আমি একটু কথা বলতে চাই। আপনারা জানেন যে 2 দিন আগে মাইলস্টোন স্কুলে একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু তারা স্কুলে ক্লাসরত অবস্থায় তারা ওখানে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে, অনেক হতাহত হয়েছে। আমরা তাদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করছি।
এরপর উপস্থিত সবাই এক মিনিটের নীরবতা পালন করে হারিয়ে যাওয়া প্রিয়জনদের স্মরণে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
ধন্যবাদ সবাইকে। আমরা দোয়া করব যেন সেই সব বাচ্চাদের পরিবার যারা ট্রমাটাইজড হয়ে গেছে তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে এবং যেসব বাচ্চারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আমরা ফিরে পাবো না, তো তাদের এই শূন্যস্থান পূরণ করবে আমাদের যেসব বাচ্চারা বেঁচে আছে, এই বাচ্চারাই তাদের আদর্শ নিয়ে বেড়ে উঠবে। এভাবেই চলবে পৃথিবী। সকলকে ধন্যবাদ। আমাদের পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সুযোগ্য প্রধান শিক্ষক জনাব শেখ মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
তিনি তার বক্তব্যে কি বলেন আসুন একটু শোনা যাক।
জলবায়ু পরিবর্তনে যে পরিবেশের বিপর্যয় হচ্ছে সেটি প্রতিরোধে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি, যেটা বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এবং আজকে আমাদের মাইলস্টোন কলেজের যে শিক্ষার্থীরা অগ্নিদগ্ধ হয়ে শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা এই বকুল বৃক্ষটি রোপণ করছি। এটি তাদের স্মৃতি বহন করবে এবং সকল বাবা মায়ের প্রতি আমাদের সমবেদনা এবং শিশুদের প্রতি যারা অসুস্থ তারা দ্রুত আরোগ্য লাভ করুক, এই প্রার্থনা করছি।
বক্তব্যের শেষে প্রধান শিক্ষক নিজেই দোয়া পরিচালনা করেন। সকলে একসাথে প্রার্থনা, যেখানে হারিয়ে যাওয়া আত্মার মাগফিরাত এবং পরিবারের জন্য ধৈর্য কামনা করা হয়।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া সাহবিহি আজমাইনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাফ করে দেন। মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সহ যারা ইন্তেকাল করেছেন এবং যে পাইলট, তরুণ পাইলট ইন্তেকাল করেছেন, সকলকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। সকল বাবা মাকে এই শোক সইবার ইয়া রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমাদের এই শিশু শিক্ষার্থীদের মাঝে তারা বেঁচে থাকবে এবং আগামী বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা শোক সন্তপ্ত যে পরিবারগুলো আছে, সেই পরিবারগুলোর পাশে যারা দাঁড়িয়েছেন, আল্লাহ তাদেরকেও আল্লাহ আপনি মাফ করে দেন এবং সকল উদ্যোগ যেন সুন্দর হয়, এই প্রার্থনা করছি। আল্লাহুম্মা আমিন।
এই পুরো আয়োজনটা ছিল এক কথায় ভালোবাসার, একতার ও মানবিকতার নিদর্শন, যেখানে আমরা সবাই মিলে স্মৃতিতে জীবন্ত রেখে একসাথে দাঁড়িয়েছি।